এত ব্যথা লাগে। আহ, আল্লাহ।
এর লিগে কইছিলাম অল্প করে লাগে, আমার মতো নিজে একটুখানি দিলে এখন কান্দাকাটি লাগতো না, বেশি পাকনামানি করলে যা হয় আর কি।
এটা তো আগে একটু বুঝায় কওয়া দরকার ছিল। আল্লাহ, এত ব্যথা লাগে। আহ, আল্লাহ।
এর লিগেই কইছিলাম অল্প করে লাগে, আমার মতো নিজে একটুখানি দিলে এখন কান্দাকাটি লাগতো না, বেশি পাকনামানি করলে যা হয় আর কি।
এটা তো আগে একটু বুঝায় কওয়া দরকার ছিল। আল্লাহ, এত ব্যথা লাগে। আহ।
তো বন্ধুরা দেখুন, আখি কিন্তু আখির বোনরে নিয়ে রূপচর্চা করছে, আর এদিকে আখির ছেলে আয়াস, সে কিন্তু তার মায়ের ঘর গুছিয়ে দিচ্ছে। আয়াস বাবু কিন্তু বড় বাসা পেয়ে অনেক অনেক খুশি হয়েছে, তার কিন্তু খুবই ভালো লাগছে মায়ের ঘর গুছিয়ে দিতে পেরে। আর আখি বলেছে যে আমার ছেলে আমার ঘর গুছিয়ে দিচ্ছে, এই জিনিসটা আমি খুবই উপভোগ করতেছি। আয়াস বড় হয়ে গেলে আমার আর কোনো কষ্টই থাকবে না। তো আখির ছেলে কিন্তু বড় বাসা পেয়ে অনেক অনেক খুশি হয়েছে। খোলামেলা বাসা, ছোট মানুষ সারাদিন বাসায় তো থাকে, খোলামেলা বাসা পেয়ে ওরও একটু ভালো লাগছে। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।